আজ আমি আপনাদের জন্য একটা ইউনিক রেসিপি নিয়ে আসছি, ঝাল patishapta। এটা খেতে এত মজা যে কখন একটা খেতে গিয়ে তিনটা খেয়ে ফেলবেন বুঝতেই পারবেন না। তো যাই হোক, আমার লাগছে কিছু বাদাম এবং নারকেল গুঁড়া, কিছু সবজি দিয়ে আমি পুরটা তৈরি করব। সেই জন্য আমি কিছু সবজিকে একত্র করে কুচি কুচি করে কেটে নিয়েছি, এটা যার যার ইচ্ছা মতো। তো লাগছে আমার কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি আর মুগ ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা ব্লেন্ডারে একটু বেটে নিয়েছি। তো আমি এখানে অলিভ অয়েল ব্যবহার করব। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ রসুন কুচিগুলি দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিব। তবে আমি কাঁচামরিচটা এখন দিব না, কারণ কাঁচামরিচ যদি আমি এখন দিই তাহলে এটা এত বেশি ঝাল হবে যে ভালো লাগবে না। যখন পেঁয়াজ রসুনটা একটু হালকা বাদামি বর্ণের হয়ে যাবে তখন সেখানে আমি সবজিগুলি দিয়ে দিব এবং এই সবজিগুলিকে আমি একটু হালকা নেড়ে চেড়ে এখানে আমি প্রথমে একটু বিট লবণের গুঁড়ো দিয়ে দিব। তারপর দিয়ে দিব সাদা এবং কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ করে এবং সামান্য লবণ আর এলাচ দারচিনির গুঁড়া হাফ চা চামচ দিয়ে এখন এটাকে ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব। তারপর আমি এখানে অ্যাড করে দিব একটু শুকনা মরিচের গুঁড়ো এবং সামান্য একটু হলুদ। ডালটাকে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে একটু সামান্য পানি দিয়ে দিব এবং তারপর এটাকে আমি 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। তো 2 মিনিট পর দেখা গেল যে আমার ডাল এবং সবজিগুলি খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আর ছোট ছোট করে কাটা ছিল তো, আর কষাতে কষাতে এটা অলরেডি অনেকটা সিদ্ধ হয়েই গিয়েছিল। তো এই অবস্থায় এটা খুব ভালোভাবে মিক্সড হয়ে গেলে আমি এখানে নারকেল কুচিগুলো দিয়ে দিব। তবে নারকেল কুচিগুলো যখন আমি দিব, কিছু নারকেল কুচি আমি রেখে দিব, এটা আমার পরবর্তীতে কাজে লাগবে, কারণ এই রান্নাতে আমার শেষে একটু আমি নারকেল কুচি আলাদাভাবে অ্যাড করে থাকি। তো এখন আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিব উপরে, দিয়ে 1 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। তারপর আমার হয়ে গিয়েছে, একটু এলাচ দারচিনির গুঁড়ো উপরে দিয়ে দিয়েছিলাম এবং এটাকে ভাজতে ভাজতে আরেকটু শুকিয়ে নিব। ব্যাস হয়ে গেল আমার পুরটা। তো এখন পুরটা হয়ে যাওয়ার পর এটাকে আমি আলাদা জায়গায় রেখে দিব। গোলা তৈরি করব, তার জন্য 1 কাপ পরিমাণ লাগবে আমার চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা এবং হাফ কাপের চেয়ে একটু কম গুঁড়া দুধ নিয়ে আর 1 চিমটি লবণ দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নিব। একটু একটু করে পানি দিয়ে এটাকে কষলিয়ে একটা পাতলা ডো ধীরে ধীরে তৈরি করে ফেলবো। আমার ডোটা ঠিক এরকম হয়ে যাবে। আর আমি যে পুরটা তৈরি করেছিলাম সেখানে এখন আমি
বাদামগুলি দিয়ে দিব।
দিব আর কিছু নারকেল কুচি রেখেছিলাম, এখন সেটা দিয়ে দিলাম এবং ভালোভাবে এটাকে মিক্সড করে নিলাম। এভাবে পুরটা তৈরি করলে অনেক বেশি টেস্টি হয়। এবার আমি পিঠাটা তৈরি করতে যাব। একটু সরিষার তেল কিচেন টিস্যুর উপরে নিয়ে ভালো করে ফ্রাই প্যানটাকে মুছে নিয়ে আমি 2 হাতা আমি ডোটা দিয়ে দিলাম এবং এটাকে ঘুরিয়ে সুন্দর একটা শেপ করে দিলাম। এখন 1 মিনিট আমি একটু ঢাকা দিয়ে রাখবো। 1 মিনিটের ভেতরেই আমার সুন্দর মতো পিঠাটা হয়ে যাবে। এবার পুরটাকে বিছিয়ে দিলাম।
করে বিছিয়ে দিয়ে আমি আস্তে আস্তে এটাকে উল্টিয়ে উল্টিয়ে একটা সুন্দর patishapta pitha তৈরি করে ফেললাম। তো আমার প্রথম patishapta পিঠাটা খুবই সুন্দর হয়েছে। তারপর এক এক করে দেখলাম আমার সবগুলি পিঠাই সুন্দর মতো হয়ে গিয়েছে। তো আমার পিঠাগুলি অনেক সুন্দর হয়েছে, আপনারা ট্রাই করবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।